এই যে বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি এখানে। এই যে দেখো সরু চালের ভাত বসিয়ে দিলাম। চালগুলো একদম সরু, জিরে চাল বলে। আমাদের গাছে একটা গন্ধরাজ ফুল ফুটেছে বন্ধুরা, দেখো আমার ছেলে গ্লাসে ভিজিয়ে রেখেছে, এতে ঘর দিয়ে বলে ভালো একটা গন্ধ হবে, তাই এমনি রাখলেও তো খুব সুন্দর একটা গন্ধ বের হয়, জল দিয়ে থাকলে অনেকক্ষণ থাকবে। নমস্কার বন্ধুরা, এই যে দেখো আজকে ডিমের কারি হবে। তো ডিমের কারি আমি কি দিয়ে করব, এখানে দেখো আদা জিরে আর এই যে কাজু, সাত আটটা কাজু নিয়েছি, কটা লঙ্কা নিয়েছি পাঁচ ছয়টা, এটা ডিমের কারি হবে। আর দেবো একটু ধনে গুঁড়ো। ছোলার ডাল করা হয়ে গেছে, এখন আমি এই যে ডিমের কারিটা করে নেব। ভাতও আমি নামিয়ে নিয়েছি আগে। তো দেখতে থাকো আমি কিভাবে করি। কাজুগুলো সুন্দর করে বেটে নেব আগে, সবগুলো বাটা হয়ে গেছে। ডিমগুলো ভেজে নেব বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিয়েছি। সবগুলো ডিম ভালো করে আমি ভেজে নেব। এখানে চারটা ডিম আছে বন্ধুরা। দেখো আমি কিভাবে করি ডিমের কারি। এইভাবে করলে মাংসের থেকেও ভালো লাগে খেতে। এই দেখো বন্ধুরা ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। যার একটা আছে এটাও তুলে নেব। এই যে দেখো আমার চারটা ডিমই ভাজা হয়ে গেছে। তেজপাতা, সাদা জিরে, একটু এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এবার বন্ধুরা পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভেজে নেব। পরে আমি যে মশলাগুলো বেটেছি সবগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। যে মশলাগুলো করে রেখেছিলাম সব দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। দেখো এই যে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি অল্প জল দিয়ে দেবো। কাজু বাদাম বাটাটা আমি পরে দিলাম বন্ধুরা। এরকম গ্রেভি হবে, খেতে ভালো লাগে ডিম। এইভাবে যদি কারি, ডিমের কারি করা যায় খেতে দারুণ লাগে। এখন আমি অল্প একটু জল দেবো বন্ধুরা। এখন আমি এই যে দেখো ডিমগুলো ছেড়ে দেব। কত সুন্দর লাগছে দেখো।
এরকম যদি তোমরা রান্না করো তাহলে মাংসের চেয়েতেও ভালো লাগবে। এরকম কাজু বাটা দিয়ে করবে, আদা জিরে লঙ্কা একটু ধনে গুঁড়ো, আর লাস্টে একটু ধনে পাতা দিবে, খেতে দারুণ লাগে। আমি সবসময় নতুন বন্ধুদের জন্য আবারও বলে দিচ্ছি এখানে আমি কি কি দিয়েছি। এখানে দিয়েছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, একটু কাজু বাটা। কাজু না থাকলে তুমি বাদামও বেটে দিতে পারবে, আমি কাজু বাটা দিয়েছি। এর আগে আমি টক দই দিয়ে করেছিলাম, আজকে আমি টক দই দিই না, টমেটো সস দিয়েছি এক চামচ। আর একটু ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেছে দেখো, কালারও কত সুন্দর আসে। এই যে দেখো আমি ধনে পাতা একদম অল্প দিয়েছি, বেশি না। ডিমের কারিতে বেশি ধনে পাতা দিলে ভালো লাগে না, যেহেতু গরম মশলা গুঁড়ো দিয়েছি এক চামচ। ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো একসাথে মিক্স করে আমি দিয়েছি, তাই আমি ধনে কুচি অল্প একটু দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমার ডিমের কারি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এরকম একটা ডিশ থাকলে আর কোনো কিছুই লাগবে না, এরকম রেসিপি থাকলে আর কোনো কিছু দরকার হয় না। দেখো কত সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।